তো বন্ধুরা, আগামীকাল সরস্বতী পুজো, আর এখন বেশ অনেকটাই রাত হয়েছে। তো আমরা রাত্রেই বাজার করতে এসেছিলাম। আমি চান করেছি অনেক বিকেলবেলা, আর আমার ঠান্ডা লেগে গলাও ধরে গেছে। যাই হোক, এই ব্লগটা একটু ধরা গলায় তোমাদের শুনতে হবে, কিছু করার নেই। আর দেখো বাজারে বেশ ভিড়, প্রচুর বেচা কেনা হচ্ছে জিনিসপত্র, আর খুব ভিড়ও আছে, লোকে খুব কিনছে, দারুণ সুন্দর বাজার বসেছে। আর আমি ওদিকে বাজার করতে গেছিলাম, তবে তার আগেই আমার ছেলে আর তার বন্ধু কলেজ থেকে ফেরার সময় কুমোরটুলি থেকে এবছর ঠাকুর নিয়ে এসছে।
ঠাকুর এসে গেছে, শাঁখ বাজাতে পারছি না।
ওদের ইচ্ছা ছিল কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে আসবে, সেই ঠাকুর নিয়ে এসছে, ঠাকুর সাজানোর জিনিসপত্র সব নিয়ে এসছে দেখো। আর এই এখন বসে সমস্ত কিছু ওরা সাজাবে গোছাবে। তো আমি তখনও বাজারে বেরোইনি, এখন বাজে প্রায় চারটে সাড়ে চারটে বাজে, তখন ওরা নিয়ে এসছে দেখো ঠাকুর। আর এসেই বসে পড়েছে ঠাকুর সাজাতে। তো ওরা যতক্ষণ ঠাকুর সাজাচ্ছে আমিও এদিকে স্নান টান করে নেবো, কারণ আমি বেরোবো আর কি সন্ধেবেলা বাজারে। তো
যেহেতু সরস্বতী পুজো, তাই আজকে আমি মুখে একটা ফেস প্যাক, সরস্বতী পুজোর স্পেশাল একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা আমি দিয়েইছি গতকাল, তোমরা দেখে নিও এর আগের ভিডিওটাতেই যে মুখে কি লাগিয়েছি। মুখে একটু গ্লো আনার জন্য এই ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর ঠিক আছে, চলো পুরো ডেকোরেশন হলে তারপর তোমাদের দেখাবো সরস্বতী পুজোর ডেকোরেশন কেমন হলো।
তো এদিকে দেখো ওরা সাজাচ্ছে, আর আমি ওদিকে স্নান করতে চলে গেছি। আমি তোরা যতটা পারিস সাজিয়ে গুছিয়ে রাখ। তো মোটামুটি দেখলাম, আর স্নান করে বেরিয়ে দেখলাম দারুণ সুন্দর ওরা সাজিয়ে দিয়েছে। আর এদিকে আমিও টুকটুক করে একটু সমস্ত জিনিসপত্র নিয়ে আসলাম। তারপর বাজার থেকে এসেই আলপনা দিতে বসেছে। তো খুব সুন্দর আলপনা দিয়েছে, আমিও ওদের হেল্প করেছি আলপনাটায়। সত্যি খুবই সুন্দর আলপনা হয়েছিল, এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর একটু ইউনিক অন্য রকমের আলপনাটা হয়েছিল, ঠাকুরের সাজের সাথে একদম ম্যাচিং করে। আর দেখো দুপাশে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে সব খুব। তো অনেক রাত অবধি এই সমস্ত করে নিয়েছি। ভোরবেলা উঠেই আবার হলুদ বেটে রেখেছিলাম, ফোঁটা দিয়ে সবাই মিলে আমরা স্নান করে নিলাম একে একে।
বন্ধুরা, আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আসলে কালকে অনেক রাত অবধি পুজোর বাজার করা হয়েছে, আর পুজো জোগাড় টোগাড় করতে করেছি, তারপরে বিকেলে স্নান করে খুব ঠান্ডা লেগে গলা ধরে গেছে। তো এই ব্লগটা ধরা গলাতে শুনতে হবে তোমাদের।
তো সরস্বতী পুজো মোটামুটি সবার বাড়িতেই ছোট বড় করে হয় হয় অথবা হয়ে থাকে। তো আমি সকাল সকাল মিনুকে ডেকেছিলাম, বলেছিলাম এসে আমার হাতে হাতে একটু করে দিও। মিনু ওপরেই থাকে, ওপরে কাকিমা দেখাশোনা করে, ওপরে কাকিমা যে থাকেন। তো আমি বলেছিলাম এসে আমার হাতে হাতে করে দিও। মিনু সকাল সকাল স্নান করে এসে আমাকে অনেক হাতে হাতে কাজ করে দিয়েছে।
সব ফল টল কেটে দিয়েছে, কারণ আমার ছেলেরা জেদ করেছে যে এবছর পুজো ওরাই করবে, আমায় কিছু করতে দেবে না, আমি নাকি ইনস্ট্রাকশন দেবো শুধু। তো দেখো ওরা স্নান করে ঠরে চলে এসছে। আর এইবার মায়ের যেটা হচ্ছে মায়ের মুখ খোলা হচ্ছে। দেখো কি সুন্দর কুমোরটুলি থেকে নিয়ে এসছে ওরা ঠাকুর, মায়ের প্রতিমা কি সুন্দর মুখ, কুমোরটুলির প্রতিমার মুখ সত্যি ভীষণ সুন্দর হয়। তো সেদিনে আমরা এর আগে কুমোরটুলি ব্লগটাই তোমাদের দেখিয়েছিলাম, কুমোরটুলি ঠাকুরগুলো। তো সেদিনেই ঠিক করেছিলাম যে কুমোরটুলি থেকে ঠাকুর আনা আনা হবে। তো যাই হোক, এখানে দেখো ওরা ফুল পরিয়ে দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে মাকে আসনে বসিয়ে দেওয়া হয়েছে। সব ওদের আমি বলে বলে দিচ্ছিলাম, ওরা সব নিজেরা করে নিয়েছে এইভাবে। আর দুজনার মধ্যে মারামারি লাঠালাঠি লাগছে, ও বলে আমি করব, ও বলে আমি করব। তো আমি বললাম শোন, তোরা দুজনে মিলেই কর, মারামারি লাঠালাঠি করিস না, দুজনে মিলেই একসাথে কর। তা ওরাই দুজনেই একসাথে একসাথে, ও বলে আমিও ঘট বসাবো, ও বলে আমিও ঘট বসাবো। তাই আমি বললাম ঠিক আছে, তো দুজনে মিলে একসাথে ধরেই ঘরটা বসা তোরা। তাই দেখো ঘট বসিয়ে দিয়েছে, যা যা নিয়ম সব নিয়ম মেনে ওদের করিয়েছি সেইভাবে। আর ঘট কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে এবং মিনু আমাকে সমানে অনেক হেল্প করে দিয়েছে। আচ্ছা এইবার আমি ওদের বলেছি এই যে দোয়াত আর কলম রেডি করতে, দোয়াত কলমে বলেছি দুধ দিয়ে, খাক দিয়ে আর কুল দিয়ে সাজিয়ে দাও। তো ওরা করে নিচ্ছে সুন্দরভাবে দুজনে মিলে, আর এইভাবে জোগাড় করে নিচ্ছে। আর আমি তো ভিডিও করছি আর ওদের ইনস্ট্রাকশন দিচ্ছি শুধু। তো ওরা ছেলেরা সত্যি খুব সুন্দরভাবে করেছে, ওরা যেমন যেমনভাবে বলে দিয়েছি গুছিয়ে সুন্দর করে করেছে পুজো। আর এখানে দেখো ঠাকুরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, চন্দন বেটেছে, এদিকে একজন থালা মিষ্টির থালা রেডি করছে। তো সত্যি এই ঠাকুর মা সরস্বতী তো এই বাচ্চা ছেলে মেয়েদের এদেরই পুজো হচ্ছে, এরাই আনন্দ করে করে এবং এদেরই দিন হচ্ছে এই সরস্বতী পুজোর দিনটা। আর নিজে হাতে যখন এরা করছে এভাবে পুজো, সত্যি এত ভালো লাগছিল দেখে। কারণ আজকালকার ছেলে মেয়েরা এতটা মানে করতে চায় না, তো সেখানে ওরা এত নিষ্ঠার সাথে করছিল, সত্যি খুব ভালো লাগছিল দেখে। তো এখানে দেখো সব গোছানো হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। এইবার ওদের বলে দেবো কিভাবে পুজো করবে।
আমাদের সকাল থেকে জোগাড় হয়ে গেছে, আর এখন পুজো পুজো করা হবে। তো পুরোহিত তো পাওয়া মুশকিল, তাই আমরা নিজেরাই পুজো করব, বাচ্চাগুলো নিজেরাই পুজো করবে, একটু বলে ঠলে দেবো। আর কিভাবে পুজো করি তো আমার পুজো পাঠ ভিডিওগুলোতে তোমরা নিশ্চয়ই দেখেছো।
তো এইভাবে ওদেরকে আমি স্বস্তি বাচন, আসন শুদ্ধি, জল শুদ্ধি, পুষ্প শুদ্ধি করিয়ে, তারপরে স্বস্তি বাচন করিয়ে, আর ঘট স্থাপনের মন্ত্র, তারপরে চক্ষুদান মন্ত্র করিয়ে সমস্ত এগুলো করাইছি করিয়েছি।
হ্যাঁ, এবার ধর, তুমি ধরে দুজনে। নমো বিশ্বতে ব্রহ্মণ সরস্বতী কৃষ্ণ তেজস্বী জগৎ সাবিত্রী সাবিত্রী কর্মদায়িনী কেশবায় নমো ভগবতে শ্রী সূর্যায় নমো নমো ভগবতে শ্রী সূর্যায় নমো।
আর তারপরে গণেশ পুজো করিয়ে, আর গুরু গুরু প্রণাম করিয়ে, গণেশ পুজো করিয়ে, আর তারপর সূর্য প্রণাম এবং পঞ্চদেব দেবীর পুজো আগে ওদের করালাম।
একটা দাও হাতে উপরে একটা হাতে। ভগবতে শ্রী সূর্যায় নমো নমো ভগবতে শ্রী সূর্যায় নমো নমো ভগবতে শ্রী সূর্যায় নমো। এবার ওই থালার মধ্যে জলটার মধ্যে দিয়ে ছিটাই দিতে।
যেমন কি তোমরা নিশ্চয়ই দেখে থাকবে এই সমস্ত ভিডিও কিভাবে পুজো করতে হয় নিজেরা পুরোহিত ছাড়া, সব ভিডিও আমার পুজো পাঠ প্লেলিস্টে সঙ্গীতাস রিয়েল ব্লগস বলে যে ইউটিউব চ্যানেল আছে ওখানে দেয়াই আছে।
তুলছি নিচে।
ওইখানে এইভাবেই ওদের আমি সমস্ত পুজো করিয়ে নিয়ে তারপরে এখন আমি এবার ওদের মা, ও হ্যাঁ, মা লক্ষ্মীর পুজো করতে করাতে হয় আগে করিয়ে, তারপরে ওদেরকে এবার মা সরস্বতী পুজো করাবো এবং ভোগ নিবেদন করাই করা সব করিয়েছি যথারীতি যথা নিয়মে।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী দেবী ভারতী নমস্তে। নমো সরস্বত্যৈ নমো নমঃ। নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্যো এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। প্রণাম করো, দিয়ে দাও ওটা মায়ের পায়ের ঘটের সামনে, মায়ের পায়ের কাছে দিয়ে দাও তিনবার। আরেকবার নিয়ে নে, বল বেলপাতা নাও, আবার নেওয়া হলে বলবে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী দেবী ভারতী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমঃ। নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। প্রণাম করে দিয়ে দাও। আর একবার নিয়ে নাও ফুল বেলপাতা। ওই বইটা পাশে রেখে দে ওইখানে সামনে। জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নমো সরস্বত্যৈ নমো নমঃ। নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্যো এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। প্রণাম করে মায়ের চরণে দিয়ে দাও। এরপরে প্রণাম করবে হাত জোড় করে, হাত জোড় করে প্রণাম করো, বলো নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী দেবী ভারতী নমস্তে। প্রণাম করে নাও।
অঞ্জলি দেবার পর তারপর ওদেরকে আমি আরতি করালাম, আর ওরা আরতি করলো।
বাঁ হাত দিয়ে ঘন্টা বাজা, ডান হাত দিয়ে ধূপটা ধরবি,
এবার ও বলে আমি আরতি করব, আমি আরতি করব। আমি বললাম দুজনে একসাথে ধরে তোরা আরতি কর, কোনো অসুবিধা নেই।
বাঁ হাত দিয়ে ঘন্টা বাজা। ইয়ে করো, ঠাকুরকে দেখাও এবার। দাঁড়া,
তো ওদের আরতি করা বলে দিলাম, চরণে চারবার, নাভিতে একবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার করে ওরা ছয় উপচারে আরতি করলো।
সাতবার, সাতবার
যেমন কি ধূপ, দীপ, অর্ঘ্য, বস্ত্র, পুষ্প এবং পাখা দিয়ে ওদেরকে আমি আরতি করালাম।
নমো সরস্বতী নমঃ বলতে থাক। আটকে দাও, আটকে
তারপর ওরা পঞ্চপ্রদীপ তৈরি করে রেখেছিল, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করালাম। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে তারপরে কর্পূর দিয়ে আরতি করিয়েছে। তো এইভাবে যেমনভাবে পুজো করা হয় মা সরস্বতী সম্পূর্ণ সেইভাবে ওদের পুজো করালাম।
ধরো, হাতে ধরো, আর বাঁ হাতে ঘন্টা ধর, ডান হাতে। আচ্ছা শুনে নে ভালো করে। হ্যাঁ হ্যাঁ এবার হুম এবার ঠাকুরের চরণে ঘটের সামনে দিয়ে দাও, না চরণে দিয়ে দাও। এইবার পাখা, পাখাটা এবার ধর। হ্যাঁ প্রণাম করে নাও। আর এই ওই প্রদীপটা ঘরে ঘরে দিয়ে দে, সব ঘরে একটু ঘুরিয়ে দিবি। প্রণাম করে নে আগে ভালো করে, ষষ্ঠাঙ্গে শুয়ে আগে।
কি মিনু, পুরোহিতের কাজ করলে হয় না?
একদম। তো এখানে পুজো হয়ে গেছে, তো কিছুক্ষণ মায়ের সামনে সমস্ত রেখে দিয়ে আমরা একটু মায়ের কাছ থেকে সরে গেলাম, যাতে মা ভোগ গ্রহণ করে নিক সমস্ত যা দেওয়া হয়েছে। আর এর মধ্যে আমি চলে গেছিলাম রান্নাঘরে। তো একটু জল খাবারের ব্যবস্থা আগেই করে নিয়েছিলাম, কচুরি তরকারি মিষ্টি ছিলই। আর এদিকে দেখো খিচুড়ি রান্না করছি। তো খিচুড়ি বানাবো আজকে, লাবড়া তরকারি, কষা আলুর দম, সম্পূর্ণই নিরামিষ হবে। আর কুলের চাটনি এগুলো হবে, আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো ছেলেরা, ওদের আমি একটু প্রসাদ দিলাম, ওরা খেয়ে দিয়ে যে যার কলেজে চলে গেল। একটু বন্ধু বান্ধব আছে কলেজেও তো পুজো পাঠ হচ্ছে, তো সেখানে দেখা করতে কলেজে চলে গেল, বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে গেল। এই ফাঁকে আমিও একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম, কচুরি তরকারি, আর থালাতেই আমি প্রসাদও অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম। আর সবাইকে একটু বাড়িতে বাড়িতে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে আর খেতে বসে ওদিকে আমি লাবড়া তরকারিটা বসিয়ে এসেছিলাম, সেটা দেখো এখানে করে নিয়েছি। আর আলুর দমও কষিয়ে করে নিলাম। এখানে আলুর দমটা বেশ ভালো হয়েছিল। আর নতুন আলু, ছোট ছোট আলু, নতুন আলু খুবই ভালো হয় এই সময়। কুলের চাটনি দেখো রেডি হয়ে গেছে। আর এদিকে খিচুড়িও আমার রেডি হয়ে গেছে। আর একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম। তো ব্যাস, সরস্বতী পুজোর আয়োজন বেশ দারুণ হয়েছিল। তো থালা সাজিয়ে একটু মার সামনেও ভোগ রাখলাম, মায়ের কাছেও একটু দিলাম আমি এইভাবেই মায়ের কাছে রাখার পরে। তারপরে যেটা হচ্ছে এর মধ্যে আমার ছেলেরাও কলেজ থেকে সব ওরা ফিরে চলে এসছে, ওরা আর ওখানে বাইরে খায়নি, ওরা বললো বাড়িতেই খাবো। তো বাড়িতেই আমরা তারপর একসাথে খেতে বসলাম। তো একসাথেই সব গরম গরম খিচুড়ি তরকারি খেলাম। আর সামনেই মা বসে আছেন। সত্যি এত ভালো লাগছিল মায়ের সামনে বসে এরকমভাবে ভোগ খেতে, সত্যি খুবই খুবই ভালো লাগছিল। তো খাওয়া দাওয়ার পর সবাই একটু বিশ্রাম নিলাম। সন্ধেবেলা আবার মাকে একটু ধূপ দ্বীপ দিয়ে দিলাম, জল মিষ্টি দিয়ে দিলাম। তো তারপর রাত্রেও আমরা খিচুড়ি ভোগই খেলাম সবাই, আর তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। আর পরদিন সকালে যেটা করতে হয় আর কি, মা সরস্বতীর চরণ থেকে বেলপাতা নিয়ে নম সরস্বত্যৈ নম তিনবার তিনটি বেলপাতায় লিখতে হয়। তো ছেলেদের বললাম, তা ওরা লিখে নিল, নিয়ে সমস্ত মায়ের কাছে দিয়ে তারা যে যার কাজে বেরিয়ে গেল। তো বন্ধুরা, আমার এই সরস্বতী পুজো ব্লগটা ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে।